ঠাকুর অনেক দিন পর এই সারটা পাইলাম দেও না বেশি করে দাও আজকে জানি তৃপ্তি মিঠটা যে কিন্তু বৌদিলে দেখার পরে আমার তো আর বেড়াইতে মন যেতেছে না আজকে না হয় একটু বৌদ্ধ সাথে আলাপ সুলা করি একটু সুখের দুঃখের কথা বলি দেখি বৌদের সাথে আমি কিছু বলবো সেটা আপনি কিভাবে তোমার চোখের ভাষা দেখে আমি বুঝছি যে তুমি কিছু একটা বলতে চাও আসলে আমি বলতে চাইছিলাম কি এই যে আপনি দাদা মারা যাওয়ার পরে এত কষ্ট করেন দেখি কত সময় মানে এক এক জায়গায় বসে থাকেন নীরবে বসে থাকেন আপনার মনে হয় যে কেউ নাই কিন্তু আমরা তো আছি সেটা তো জানতে হবে তাই না তোমরা তো আসোই আসলে তোমার দাদার কথা যখন মনে পড়ে তখন নীরবে যে একটু বসে থাকি এই আর কি বেশি কিছু দাদা গত হইছে সে কথা মনে করে কোনো লাভ নাই এখন চারিদিকে তো আরো অনেক লোকজন আছে যেমন ধরো এ আমি আছি তোমার যখন যেটা প্রয়োজন হয় আমারে বলবা তোমার যখন যেটা লাগে আমারে বলবা দেখো আমি সবকিছু তোমার চাওয়ার আগে আগে এনে তোমারে বলবো কেন সবকিছু তো আমি পাইতেছি তাই না তারপরেও কি একটা একটা মেয়ে মানুষের চাহিদা আছে না কত দিকে কত চাইদা থাকে না তুমি কি কইতেছো ওইটা কো বুঝতেছিলাম কি বৌদি তুমি তো জানোই সরি আমি তুমি বলে ফেললাম আপনি তো জানেনই যে আমি আপনার অনেক আগে থেকে পছন্দ করি আমার খুব আমার খুব ইচ্ছা যে আমি একটাবার অন্তত একটা আপনার সাথে একটু একান্তভাবে সময় কাটাতে চাই ঠাকুর বউ তুমি ভুলা যাইও না আমি তোমার দাদার বউ এখন তো দাদাই দুনিয়াতে নেই এখন ধরতে গেলে সবকিছু দায়িত্ব তো আমার নিতে হবে তাই না তুমি নাকি বলতেছিলাম তুমি যদি বুঝতে পারছি তোমার মাথা কোকা ঘুরতেছে ঠিক আছে বাইরে যাও বন্ধু বান্ধবের সাথে আড্ডা দাও সব কোকা বাইরে যাও যাও বলি শোনো আমি তোমার বিয়ে করব তোমার কাছে তুমি রাজি হয়ে যাও ঠাকুরপো সবকিছু কিন্তু অতিরিক্ত করতেছো ঠিক আছে যেদিকে যাইতে নিছো ওইদিকে যাও বৌদি

তুমি আছো আর আমি আছি তোমার তো কোনো সমস্যা না সমস্যা আমি কারণ আমি তো বিধবা ঠিক আছে মানুষ দেখলে আমার কলঙ্ক দিব আমার যাই যাইব তোমার কিছু হইব না শুনো এখানে যদি তুমি রাজি থাকো আমি রাজি থাকি এখানে জাতের কি আছে এখানে জাতপাত কোনো কিছুই না শোনো তুমি রাজি হয়ে যাও আমি জানি যে তোমারও অনেক কিছু ইচ্ছা করে কিন্তু তুমি মুখ ফুটে বলতে পারো না আমার বলার দরকার নেই তুমি এখন ভালো বলে ঘুম ঠিক যাও আর ভুলে যাও না আমি কিন্তু তোমার বয়সে বড় আমি তো সেটা বলে দিইনি কিন্তু আমি যে যে জিনিস চাইতেছি সেটা তো আর আপনার বলে গেলে হবে না আপনার তো মনে রাখতে হবে তাই না আর বলতেছিলাম কি দেখো তুমি কি দৌড়তে উঠতেছো তুমি আমার চিল্লাতে বাধ্য করো না চিল্লানি দিও শুনো এখন মনে করো আমি যদি তোমার জোর জবরদস্তি কিছু করতে যাই চিল্লা ফালা করবা বাইরের মানুষ জানবো জানলে বাদে এই ঘরের ভিতরে একটা গন্ডগোল সৃষ্টি হইব এর থেকে মনে করো তুমি যদি চাও কোনো গন্ধ করো না সবকিছু সঠিক সমাধান হয়ে দেবো তাই বলতেছিলাম কি জানো না একটু কাজে শোনো বলতে বা তুমি তো জানো যে আমি তোমার কতটা ভালোবাসি তুমি যদি চাও আমি তোমার বিয়ে করতে রাজি আছি তাই বলতেছি কি তুমি রাজি হয়ে যাও আমি কথা দিতেছি আমি তোমার বিয়ে করবো সত্যি বলতেছো তো সত্যি বলতেছি না কি এবার সব আহ

আমাদের বাসায় দেখো আমি কিন্তু তোমার দাদার ভালোবাসা থেকে অনেক দিন বঞ্চিত কিন্তু কিন্তু আমার খুব বেশি ভালোবাসবে আচ্ছা ঠিক আছে আমি কথা দিলাম যে আমি তোমার খুব বেশি ভালোবাসবো তাইলে কি শুধু কথাই বলবা না আদর করবা আদর করব যাও শেফ শুইলে তো সব শেষ

এটা খুলতে হবে এইখান দিয়ে ঠাকুরপো অনেক দিন পর এই সাতটা পাইলাম দাও না বেশি করে দাও আজকে জানি তৃপ্তি মিটটা যে ঠাকুরপো দাও অনেক দিন পর পাইছি এগুলো কি তুই আমার সন্তান হয়ে তোর